Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা মাছের রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদের ছোট মাছ রান্না করে দেখাবো। দেখো মাছটা আমি ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, এই দেখো। আর দেখো পেঁয়াজ নিয়েছি আর আলু নিয়েছি। আলুটা একদম একদম পাতলা করে কেটেছি। আর নিয়েছি ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। এটাই লাগবে আমার এই রেসিপিটা করার জন্য। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হতে দিচ্ছি। আর দেখো আমি তেল দিয়ে দিলাম। এই তেলটা দিলাম, আমি মাছটা ভাজবো সেই জন্যে। হ্যাঁ, মাছটা ভাজার জন্য আমি তেলটা দিয়েছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি অল্প নুন। দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো ভেজে নেব ভালো মতন, কড়া করে ভাজবো। দেখো দেখে নিচ্ছি, ভীষণ নরম মাছ, মানে মিষ্টি মাছ। এইগুলো আমরা বলি এখানে মিষ্টি মাছ, কি বলো তোমরা, কি বলো জানি না। এই মাছগুলো ভীষণ নরম থাকে। দেখো মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি মাছগুলোকে সব তুলে নেব।
সব মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো মাছগুলো সব তুলে নিয়েছি। এবার আমি কড়াতে আবার তেল দিয়ে দেবো। এই দেখো তেল দিয়ে দিলাম। আমার তো মাছ কম তো, সেজন্য আমি এই দেখো তেল দিলাম। এটাই এই তেলেই হয়ে যাবে। দেখো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা দুটো, তারপরে দিচ্ছি দেখো পেঁয়াজ, দিয়ে একটু ভালো মতন ভেজে নিচ্ছি। তেলটা একটু বাড়িয়ে দিলাম। দেখো পেঁয়াজটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো আলু। আলুগুলো যে কুচি করে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি না একসঙ্গেই করে নিচ্ছি, তোমরা যদি ইচ্ছা করে আলুটা আলাদা ভেজে নিতে পারো, তবে আমি আর ভাজলাম না, অল্প তো সেই জন্য আর আলাদা করে ভাজলাম না। দেখো অল্প আমি ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো এইবার আমি না কি করব, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটার সঙ্গে ভালো মতন ভেজে নিচ্ছি। এখন আমি নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটা ভালো মতন ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব, একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য দিলাম, কারণ আমি মশলাগুলো অ্যাড করব তো, তা না হলে পুড়ে যেতে পারে। কারণ পেঁয়াজটা আগে দিয়েছিলাম, দেখো পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দেখ তারপরে দিয়েছি তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো। হ্যাঁ, সামান্য দিলাম, বেশি দিলাম না, কারণ অত দরকার নেই এই মাছে, সামান্য অল্প দিলাম। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটাও আমি কম দেব, কারণ এটা কাঁচা লঙ্কার, অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিয়েই তো করা, তবে কালারের জন্য আর কি দিই, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি এমনি লঙ্কার গুঁড়োই দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। দেখো ভালো মতন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা তো সবাই জানো আমি কি করে করছি আর কি, এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো মতন একটু আমি কষিয়ে নেব। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প জল অ্যাড করে দেব। দেখো জল অ্যাড করে দিয়েছি। এখন একটু ঢেকে দিচ্ছি, একটু ঢেকে রাখছি, হ্যাঁ। তারপরে আবার আমি মাছটা দেব। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিলাম। এইবার আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিলাম। দেখে নিচ্ছি আলুটা, আলুটা আর একটু সেদ্ধ হবে।
দেখো স্টিমটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে আমি আবার এটা ঢেকে দিলাম, কারণ মাছটাও একটু ঝোলের সঙ্গে হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একটু হতে দিচ্ছি 3-4 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো মোটামুটি হয়ে গেছে। আমি একটু না ঝোলটা কমিয়ে নেবো, কারণ এটা আমি ঝাল রান্না করছি তো এত ঝোল রাখবো না। হ্যাঁ, একটু ঝোলটা কমানোর জন্য বসিয়ে রেখেছি। আর ঝোলটা একটু কমলে তারপরে নামাবো। এইবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো আমি আগে দিয়েছি, তারপর আমি শুকনো লঙ্কাও দিয়েছি, সেই জন্য আর কি কাঁচা লঙ্কাটা আমি এইভাবে এমনিই দিলাম। হ্যাঁ, আর একটু ঝোলটা কমিয়ে নিচ্ছি। দেখো আর একটু কমিয়ে নিচ্ছি। মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ছোট মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা একবার ট্রাই করবে, ট্রাই করে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।